নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের বাইশে মে বৃহস্পতিবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর চারটে বেজে পঞ্চান্ন মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছয়টা বেজে তেরো মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের দশমী, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। অভিজিৎ সময় এগারোটা বেজে আট মিনিট থেকে বারোটা বেজে এক মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল একটা বেজে দশ মিনিট থেকে দুটো বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল চারটে বেজে পঞ্চান্ন মিনিট থেকে ছয়টা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার গুরুত্ব বুঝতে পারবেন পারে। এখনই যদি তুমি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করো তাহলে তোমার জন্য ভালো হবে। পরিবারের কোনো কিশোরের সাথে কথা বলার চেষ্টা করুন। আজ আপনার প্রেম জীবনে আপনি খুব রোমান্টিক মেজাজে থাকবেন। আপনার স্ত্রীকে কিছুটা সময় দিন এবং আপনার অনুভূতি স্পষ্টভাবে প্রকাশ করুন। আজ তোমার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনি হয়তো নিজের বন্ধুদের সঙ্গে কোথাও আনন্দ ফুর্তি করতে যেতে পারেন। এই যাত্রা হয়তো একদিনের অথবা বেশি দিনেরও হতে পারে। যেমন খুশি হোক, আপনি কিন্তু খুব আনন্দ করবেন। আর এই ভ্রমণকে মনে রাখবেন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে সাফল্য পাবেন ঘটবে। ব্যবসায়ীদের জন্য এই সময়টি স্বাভাবিক লাভের হবে। খুচরা বিক্রেতাদের তাদের পণ্যে বৈচিত্র্য আনতে হবে। আজ আপনি আপনার প্রতিভা দিয়ে অন্যদের মুগ্ধ করতে সফল হবেন। কর্মক্ষেত্রে সবকিছু ঠিকঠাক থাকবে। আপনি যদি সম্প্রতি কোন সরকারি চাকরির জন্য চেষ্টা করে থাকেন তাহলে অবশ্যই আজ কোন খবর পাবেন এবং এই চাকরিটি আপনার আর্থিক ও সামাজিক উন্নতি ঘটাবে। আপনার বেহিসেবি অভ্যাসটাকে একটুখানি সংযত করুন, যেহেতু অর্থনৈতিক লাভ কম হবে। আপনি ছোটখাটো জিনিসে খুব খরচা করেন যা আপনাকে খুব আনন্দ দেয়। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের যত্ন নিন, অসাবধান থাকলে পুরনো রোগ আবার দেখা দিতে পারে। আজ হল সেই দিন যেই দিন আপনাকে সতর্ক থাকতে হবে, যে কোন রকম সড়ক দুর্ঘটনা থেকে বাঁচতে হবে এবং অত্যন্ত সাবধানতার সঙ্গে রাস্তায় চলতে হবে। যদি আপনি গাড়ি বা মোটরসাইকেল চালক হন তো প্রচণ্ড সাবধান এবং সতর্ক হয়ে চালাবেন। আজ যদি আপনি সজাগ এবং সচেতন হয়ে গাড়ি চালান তো আপনি যে কোন ছোটখাটো দুর্ঘটনার হাত থেকে বেঁচে যাবেন। আজ আপনার সতর্ক থাকা অত্যন্ত জরুরি।
বৃষ রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনের অস্থিরতার উপর নিয়ন্ত্রণ রাখুন। আজ একটা কথা মনে রাখবেন, কাউকে খুব বেশি বিশ্বাস করা উচিত নয়। নবদম্পতিরা তাদের সম্পর্কে নতুনত্ব আনার জন্য কিছু পরিকল্পনা করতে পারেন। প্রেম জীবনে রোমান্সের সুযোগ আসবে এবং আপনি আপনার প্রিয়জনের সাথে ভালো সময় কাটাবেন। আজ তোমার ভাগ্যবান সংখ্যা দুই। আপনি বিদেশে যাবার নিমন্ত্রণ ও পেতে পারেন। এই জন্যে সব সময় নিজের চোখ কান খুলে রাখবেন যাতে আপনি সঠিক সুযোগ থেকে বঞ্চিত না থেকে যান। এই নিমন্ত্রণ কাজ সম্পর্কিত হতে পারে অথবা নিজেরও হতে পারে, যেমনই হোক এতে আপনার লবাই হবে। কিন্তু নিজের খরচাতে একটু কাবু রাখতে হবে। ব্যবসা চাকরি, আজ আপনার মূল্যবান সম্পদ অর্জনের দিন অর্জন করতে পারে। যদি আপনার কাজ কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সম্পর্কিত হয় তাহলে আপনি উপকৃত হবেন। আপনি একটি নতুন ব্যবসা শুরু করার কথা ভাবতে পারেন। যারা বিদেশে থাকেন তারা দুর্দান্ত চাকরির সুযোগ পাবেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে নিজের যোগ্যতা প্রমাণ করার সুযোগ পাবেন, এর জন্য আপনাকে কিছু ঝুঁকি নিতে হবে। নতুন কিছু পরীক্ষা করতে ভয় পাবেন না। হয়তো আপনার বস এই প্রতিষ্ঠানকে দেখতে চায় আপনার যোগ্যতা। যদি আপনি স্টক মার্কেটে কিছু বিনিয়োগ করতে চান তো আজ আরম্ভ করতে পারেন। আপনি এতে কিছু পয়সা লাগালে ভবিষ্যতে লাভ পাবেন। স্বাস্থ্য, আজ আপনার চোখের বিশেষ যত্ন নিতে হবে। দীর্ঘ সময় ধরে ল্যাপটপ এবং মোবাইলে আটকে থাকা ক্ষতিকারক হবে। আজ আপনাকে নিজের শরীরের দিকে লক্ষ্য রাখতে হবে। ছোটখাটো দুটো অসুখ থেকে বাঁচতে হবে। আপনার মাথায় কোনোভাবে আঘাত লাগবার সম্ভাবনা আছে। মিথুন রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চিন্তাভাবনার পরিধি প্রসারিত করা দরকার, চেষ্টা করে দেখুন। পরিবারের আরামায়েশের সাথে সম্পর্কিত জিনিসপত্র কেনা হবে। কখনো কখনো অসাবধানতা এবং অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে আপনি প্রতারিত হতে পারেন, সাবধান থাকুন। আপনার স্ত্রী স্বামীকে স্থান দিলে পারিবারিক জীবন সুষ্ঠুভাবে চলবে। প্রেমের জীবনযাপনকারী মানুষের জন্য আজকের দিনটি একটু দুর্বল হবে। আজ তোমার শুভ রং আকাশী নীল। আজ তোমার ভাগ্যবান সংখ্যা চার। আজকে আপনার মন চাইবে বাইরে কোথাও ঘুরতে যাবার জন্যে। আপনি চিন্তায় পড়ে যাবেন যে যাবেন তো কোথায় যাবেন, কারণ আপনার মন অনেক জায়গায় আটকে আছে। আপনার সঙ্গে যারা ঘুরতে যাচ্ছে তাদের পছন্দের দিকে লক্ষ্য দেবেন। আপনাকে যদি কোনো কম্প্রোমাইজ করতে হয় তাহলে করে নিনি। শেষে আপনি নিজের এই ভ্রমণের খুব আনন্দ নেবেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার আর্থিক পরিস্থিতি নিয়ে চিন্তিত থাকবেন, একটু চিন্তিত হতে পারে। এই রাশির জাতক জাতিকারা যারা পোশাকের ব্যবসা করেন আজ আপনি প্রত্যাশার চেয়ে বেশি লাভ পাবেন। চ্যালেঞ্জিং পরিস্থিতি মোকাবেলা করার ক্ষমতা আপনার পদোন্নতির পথ প্রশস্ত করবে। আজ আপনার জীবনে প্রচুর সুযোগ আসবে। আজ চুপচাপ বসে নিজের কর্মজীবনের সাফল্য বিষয়ে দিবা স্বপ্ন দেখুন এবং আগামী দশ বছরে আপনি কোথায় পৌঁছতে চান এবং নিজের জীবন কিভাবে কাটাতে চান তার পরিকল্পনা করুন। যদি স্টক মার্কেটে বিনিয়োগ করার কথা আপনার মনে এসে থাকে তাহলে আপনি এখন করতে পারেন। তবে আপনি কোনো কিছুতে ঝাঁপিয়ে পড়বেন না, কিন্তু এগিয়ে যেতে পারেন আর নিজের ভাগ্য পরীক্ষা করতে পারেন। স্বাস্থ্য, দীর্ঘস্থায়ী যে কোনো রোগ থেকে মুক্তি পেতে পারেন। আজ আপনাকে যে কোন রকম দুর্ঘটনা থেকে বাঁচতে হবে। কোনো ভারী জিনিস তোলবার সময় বা মসৃণ জমির ওপর দিয়ে চলবার স্বয়ং আপনার সতর্ক থাকা জরুরি। কর্কট রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ তুমি আকর্ষণীয়, উজ্জ্বল এবং তোমার চারিদিকে ইতিবাচক শক্তি থাকবে। অতিথিদের আগমনে ঘরে কোলাহল থাকবে। কিছু মানুষের নতুন জায়গায় বস্তি স্থাপনের ইচ্ছা শীঘ্রই পূরণ হতে চলেছে। আপনার সঙ্গী আজ একটু চুপ থাকতে পারেন। আলাপচারিতার মাধ্যমে যে কোনো সমস্যা সমাধান করুন। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা নয়, বিদেশ সম্পর্কিত কোনো কাজে আপনি সফল হতে পারবেন। আপনি যদি ছাত্র হন তাহলে সফলতা কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির রূপে হতে পারে। এই সফলতা বিদেশে কোন চাকরি যার অপেক্ষায় আপনি বসে আছেন সেটা হতে পারে। ব্যবসা চাকরি, আজ সম্পত্তির বিষয়ে আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আজ আপনি সারাদিন ব্যবসায় লাভের সুযোগ পেতে থাকবেন। কম্পিউটার এবং মিডিয়া সম্পর্কিত ব্যবসায় নতুন সুযোগ আসবে। স্বভাবতই তুমি একজন কঠোর পরিশ্রমী এবং এখন তুমি বুঝতে পারছ যে তোমার সমস্ত কঠোর পরিশ্রম সত্যিই মূল্যবান বলে মনে হচ্ছে। যদি আপনি আপনার বর্তমান চাকরি পরিবর্তন করতে চান তাহলে ভালোভাবে ভেবে দেখুন এবং উপযুক্ত সুযোগের অপেক্ষা করুন। এবং এক্ষেত্রে আপনি আপনার বর্তমান অফিসের সহকর্মীদের সঙ্গেও আলোচনা করে দেখতে পারেন। আর সেই সঙ্গে কোন দক্ষ উপযুক্ত ব্যক্তির কাছ থেকে শিখে নিন কিভাবে সম। যদি আপনি কোন ট্রেডিং শেয়ারে কাজ করে থাকেন তাহলে আজকের দিনটি ভালো। আপনার বিনিয়োগ বুদ্ধিমত্তার সঙ্গে করুন এবং ঝুঁকি নিন যাতে নিজের পছন্দমতো কাজ পেতে পারেন। স্বাস্থ্য, পরিবেশের পরিবর্তনের প্রভাব আপনার স্বাস্থ্যের উপর দেখা যেতে পারে। আজ আপনার জো কোন জয়েন্ট বা জোড়ে আঘাত হবার সম্ভাবনা আছে, এই জন্য হাঁটু বা গোড়ালির কোনো আঘাত সম্বন্ধে সতর্ক থাকুন। খেয়াল রাখুন যে আজ আপনাকে বেশি স্ট্রেনজনিত কাজ করতে না হয় যাতে আপনি জয়েন্ট বা জোড়ের ব্যথা থেকে বেঁচে যান। এছাড়া আজ আপনার শরীর মোটামুটি ভালোই থাকবে।
সিংহ রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্যের সহায়তা পাওয়া যাবে। যে কোনো এই বিষয়টি নিয়ে খুব বেশি চিন্তা না করলে এখনই তোমার জন্য ভালো হবে। কিছু কারণে ভেঙে যাওয়া সম্পর্কগুলিকে জোড়া লাগানোর চেষ্টা করুন। স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক সম্প্রীতি চমৎকার হবে। আজ আপনার প্রেম জীবনে আপনি খুব রোমান্টিক মেজাজে থাকবেন। আজ তোমার শুভ রং ক্রিম। আজ তোমার ভাগ্যবান সংখ্যা এক। আপনার উচিত যে কোনো সহায়তার জন্যে তাদের ওপর ভরসা করা। সেই জন্যে তারা যা বলছে তা মন দিয়ে শুনুন। ওরা আপনার ভালো চায় আর আপনাকে যে পরামর্শ দেবে আপনার হিতকে লক্ষ্য রেখে দেবে। ওদের কথা মন দিয়ে শুনুন। ব্যবসা চাকরি, আজ আপনার আয়ের উৎস বৃদ্ধি পাবে। ব্যবসা থেকে আজকের দিনটি সংশ্লিষ্টদের জন্য একটি চমৎকার দিন হবে বলে আশা করা হচ্ছে। পুরনো টাকা ভালো সুদের হারে উদ্ধার হবে বলে আশা করা হচ্ছে। রাজনীতিতে কাজ করা লোকেরা জনসাধারণের মধ্যে জনপ্রিয় হয়ে উঠবে। অফিসে আপনার কাজের প্রশংসা করা হবে। আপনি হয়তো এমন রাজনীতিতে প্রবেশ করতে চান এবং এটি উপযুক্ত সময় নতুন কিছু পরখ করে দেখার জন্য। এবং সেই সঙ্গে দেখুন যে আপনাকে কি মানুষ বিশ্বাস করে। নিজের পরিশ্রম ও যোগ্যতা নিয়ে কাজ করে দেখুন। যদি আপনি প্রত্যহ বিনিয়োগ করে থাকেন তাহলে আজকে তার স্বাস্থ্যকর প্রতিদান পাবেন। কিন্তু প্রত্যহ বিনিয়োগের চেষ্টা করবেন না, পছন্দ করে ঠিক জায়গায় বিনিয়োগ করুন। স্বাস্থ্য, স্বাস্থ্যের ক্ষেত্রে ওঠানামা হতে পারে। পেট এবং ত্বকের রোগের সম্মুখীন হতে পারেন। আজ আপনাকে অত্যন্ত সাবধানে থাকতে হবে। আজ কোনো দুর্ঘটনা ঘটতে পারে যাতে আঘাত পাবার সম্ভাবনা রয়েছে, কিন্তু ঘাবড়াবেন না। আপনি যে কোন বড় মুশকিল অবস্থা থেকে বেঁচে যাবেন। শুধু আপনার এটা খেয়াল রাখা দরকার যে এমন কোন কাজ আপনি যাতে না করেন যে আপনি কোনো মুশকিলে পড়ে যান, তাহলে কোন বড় মুশকিল অবস্থার সৃষ্টি হবে না এবং আপনি খুব ভালো বোধ করবেন। kanya_rashifal আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি দুর্দান্ত দিন হবে। যে কোন কোনো নির্দিষ্ট বিষয়ে আপনার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠবে। আজ বাচ্চারা বাড়িতে খেলাধুলায় ব্যস্ত থাকবে। আপনার স্ত্রীর সমর্থন আপনাকে আপনার কাজে মনোনিবেশ করতে সাহায্য করবে। সম্পর্ক সম্পর্কিত বিষয়ে অগ্রগতি হবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনার আশেপাশের লোকেরা আপনার মধুর ব্যবহার দেখে হতপ্রভ হয়ে যাবে। আপনি সকলের সহায়তা করার জন্যে সবার থেকে আগে থাকবেন। আজকে আপনি বুঝতে পারবেন যে জীবনের প্রতি আপনার দৃষ্টি একেবারে বদলে গেছে। মনে রাখবেন, এই বদল বাইরে থেকে না, ভেতর থেকেও হবে। ব্যবসা চাকরি, আজ ব্যবসায় কিছু বড় অর্থ লাভের সম্ভাবনা রয়েছে।
যোগব্যায়াম গঠিত হচ্ছে। খুচরা বিক্রেতাদের তাদের পণ্যে বৈচিত্র্য আনতে হবে। আপনার বুদ্ধিমত্তা এবং জ্ঞান দিয়ে আপনি কর্মক্ষেত্রে পরিস্থিতি আপনার অনুকূলে আনতে পারেন। অফিসে আপনার কাগজপত্র এবং ফাইলগুলি গুছিয়ে রাখুন। অসাবধানতার কারণে কিছু গুরুত্বপূর্ণ নথি হারিয়ে যেতে পারে। আপনি যে কোন মানুষের সঙ্গে খুব ভালোভাবে মিশতে পারেন। আপনি যদি রাজনীতিতে যান আপনার পক্ষে তা খুবই ভালো হবে, কারণ আপনি জানেন কিভাবে এই মানুষগুলোর সঙ্গে কথা বলতে হয়। আপনি যদি নির্বাচনে দাঁড়ান তাহলে অবশ্যই সাফল্য পাবেন। আজ আপনাকে খুব সচেতন ও চালাক থেকে সঠিক নির্ণয় নিতে হবে। যেসব ব্যবসায়ীরা শেয়ার মার্কেটে কাজ করেন তো আজকের দিনটি ভালো। আপনার ব্যবসায় যদি কিছু ভালো হয়ে থাকে তবে তা শুধু পরিশ্রমে নয়, সমস্ত কাজ একসাথে ভালোভাবে করতে হবে। আর এটা আপনার আর্থিক সমস্যাকে দূর করতে পারবে। স্বাস্থ্য, ক্লান্তি এবং অনিদ্রার মতো সমস্যাগুলি অব্যাহত থাকতে পারে। আজ আপনার গাড়ি চালানোর সময় অত্যন্ত সাবধান থাকা দরকার। আপনার তারা আজ এই সংকেত দিচ্ছে যে আপনার সাথে আজ কোনো সড়ক দুর্ঘটনা ঘটতে চলেছে, বিশেষ করে যখন আপনি কোনো স্পোর্টস গাড়ি চালাচ্ছেন। তুলা রাশি আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য লাভজনক প্রমাণিত হবে। সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণের মাধ্যমে আপনার ব্যক্তিত্ব আরও উন্নত হবে এবং আপনার জনসংযোগও শক্তিশালী হবে। কাউকে মুগ্ধ করার জন্য নতুন কিছু ভাবুন। আপনি আপনার স্ত্রীর সাথে কোনো আত্মীয়ের বাড়িতে যেতে পারেন। আজ আপনার শুভ রং সবুজ। আজ তোমার ভাগ্যবান সংখ্যা আট। আপনি নিজের জীবনের সমস্যা সমাধানের জন্য অন্য একজনের পরামর্শ নেবার জন্যে একজন পরামর্শদাতাকে খুঁজবেন। তা জ্যোতিষীয় হতে পারে যে সঠিক দিক দেখাবে। সঠিক ব্যক্তির পরামর্শ নেবেন না হলে ভবিষ্যতে অসুবিধায় হবে। ব্যবসা চাকরি, আজ ব্যবসায় কিছু বড় আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। যোগব্যায়াম গঠিত হচ্ছে। স্বতঃস্ফূর্ত ব্যয় আর্থিক দিক থেকে উদ্বেগের কারণ হতে পারে। খুচরা বিক্রেতাদের তাদের পণ্যে বৈচিত্র্য আনতে হবে। আজ আপনি আপনার প্রতিভা দিয়ে অন্যদের মুগ্ধ করতে সফল হবেন। কর্মক্ষেত্রে সবকিছু ঠিকঠাক থাকবে। আপনি আপনার কাজ শেষ করতে পারছেন না কিছু মানুষের জন্য যারা সমস্যা তৈরি করছে। প্রথমে বুদ্ধি দিয়ে এই পরিস্থিতি মোকাবিলা করার চেষ্টা করুন। যদি তাতেও না হয় তাহলে এদের সরাসরি এড়িয়ে যান। যদি আপনি অর্থ সংক্রান্ত কাজ করেন তো আজ আপনার জন্য ফলদায়ক দিন হবে। একটা জিনিস ই শুধু খেয়াল রাখবেন যে বিনিয়োগের সাথে নির্ণয় যেন ঠিক হয়। কোন স্টক মার্কেটের সম্পত্তিতে বিনিয়োগ করা আজকের জন্য ফলপ্রসূ হবে। স্বাস্থ্য, রক্তচাপের রোগীদের সতর্ক থাকা উচিত এবং নিয়মিত ওষুধ খাওয়া উচিত। আজ আপনার সাথে কোন ঘটনা ঘটতে পারে যাতে চোট বা আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য গাড়ি চালানো বা খাবার বানানোর সময় আপনাকে প্রচণ্ড সতর্ক থাকতে হবে। এই ব্যাপারে অত্যন্ত খেয়াল রাখা দরকার যে।
কোনো কাজই করুন না কেন সতর্কতা অবলম্বন করে চলা দরকার যাতে আপনার কোনো ক্ষতি না হয়। আগুনের কোনো কাজ বা ধারালো জিনিস নিয়ে কাজ করবার সময় সজাগ হয়ে করুন। বৃশ্চিক রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্য আপনার প্রতি সদয় থেকে যাচ্ছে। মহিলারা আজ গৃহস্থালির কাজে বেশি ব্যস্ত থাকতে পারেন। যদি আপনি আপনার সন্তানকে সব ধরনের জ্ঞান এবং অভিজ্ঞতা দিতে চান তবে উদাহরণ দিয়ে তা ব্যাখ্যা করার চেষ্টা করুন। আপনি আপনার স্ত্রীর প্রতি নিবেদিত প্রাণ বোধ করবেন। প্রেম জীবন ভালো যাবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা তিন। আজ যদি আপনার সাহায্যের দরকার হয় তাহলে যে কোনো মিত্র অথবা আত্মীয় স্বজন এগিয়ে আসবে। এই সময় আপনার নিজেদের লোকেদের সহায়তার সঠিক ব্যবহার করা উচিত। ওদের জানান যে ওদের সহায়তা আপনার জন্যে কতটা মানে রাখে, কিন্তু না বুঝে শুনে ওদের কাছে নিজের ভাবনার সম্বন্ধে বলবেন না। ব্যবসা চাকরি, আজ হঠাৎ লাভক্ষতির পরিস্থিতি তৈরি হবে, এটি ঘটতে পারে, তাই আপনি যা কিছু করেন তাতে সতর্ক থাকুন। ঘরোয়া সমস্যাগুলিকে আপনার ব্যবসায় আধিপত্য বিস্তার করতে দেবেন না। সাজসজ্জার ব্যবসা করা লোকেরা আজ তাদের ব্যবসায় ভালো লাভ পাবেন। আপনার কাজকে নতুন উপায়ে বাজারজাত করার চেষ্টা করুন। এই রাশির জাতক জাতিকারা তাদের অভিজ্ঞতা সঠিক পথে ব্যবহার করবেন। আপনি আপনার কর্মজীবনে কয়েক ধাপ উঠে এসেছেন এত দ্রুত যে আপনি নিজেও তা আশা করেননি। আপনার পরিশ্রম এবং পরিকল্পনা আপনার সহযোগিতা করেছে এই মুহূর্তেই, তাই ভবিষ্যতের আর্থিক অবস্থার পরিকল্পনা করে নিন। ট্রেডিং কোম্পানিতে যারা কাজ করেন তারা স্টক মার্কেটের ক্ষেত্রে লাভবান হতে পারেন। যাই হোক, যেটা করবেন বুদ্ধিমত্তার সাথে করবেন এবং বিভিন্ন সুযোগগুলো বেছে নেবেন। আপনার সমস্ত বিনিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করে তারপর কোন ছোটখাটো বা দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে সিদ্ধান্ত নেবেন। স্বাস্থ্য, আজ আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি সচেতন থাকতে হবে এবং বাইরে খাওয়া এড়িয়ে চলতে হবে, অন্যথায় আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। পরিপাক ক্রিয়ার সমস্যা আপনি সম্মুখীন হবেন, যার জন্য আপনার পেট ব্যথা ও মানসিক একাকিত্ব হতে পারে। আপনি ধূম্রপান ও মদাসক্তি থেকে দূরে থাকুন। যদি আপনি কোন চিন্তায় আছেন তো তাড়াতাড়ি তা দূর করবার চেষ্টা করুন, এতে সফলতা পেলে মানসিক ও শারীরিক সমস্যা দূর হবে। ধনু রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ সবার সাথে ভালো ব্যবহার করুন, রাখতে হবে। পারিবারিক কিছু বিষয়ে নিয়ন্ত্রণ বজায় রাখার প্রয়োজন হবে। আপনার ব্যক্তিগত কাজ অনেকাংশে সম্পন্ন হবে। আজ প্রেমিক প্রেমিকারা সারাদিন রোমান্টিক মেজাজে থাকতে পারেন। এই দিনটি বিবাহিতদের জন্য সবচেয়ে বিশেষ দিনগুলির মধ্যে একটি হতে পারে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে বোধহয় আপনার কোনো বন্ধু আপনার কাছ থেকে সহায়তা চাইবে। আপনার এই বন্ধু আপনার কাছ থেকে যেই পরামর্শ অথবা সহায়তা চাইবে সেইটা হয়তো দেওয়া আপনার পক্ষে সম্ভব হবে না। একেবারে ভালো মন ও সাহায্য করবেন, তার বদলে যদি আপনাকে ও আলোচনা ও সহ্য করতে হয় করতে হয় তাও করবেন।
যদি আপনার বন্ধু কোনো ভুল করছে তাহলে তার ভুলটা তাকে ধরিয়ে দিতে একেবারে সংকোচ করবেন না। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আজ আপনাকে আপনার অর্থ পরিচালনা করতে হবে। বৃদ্ধির জন্য একটি দুর্দান্ত সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি একটি নতুন বাড়ি, অ্যাপার্টমেন্ট, যানবাহন ইত্যাদি কেনার পরিকল্পনা করতে পারেন। আজ ব্যবসায়ের প্রতিটি কার্যকলাপের উপর নজর রাখুন। কর্মসংস্থানের ক্ষেত্রে কর্মরত ব্যক্তিরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। আজ আপনি হয় ব্যবসায় উন্নতি দেখবেন বা আপনার চাকরিতে পদোন্নতি হবে। তাই নিজের চোখ কান খোলা রাখুন, কারণ এতদিন আপনি এ বিষয়ে অনেক পরিশ্রম করেছেন। আজকের দিনটি আপনার কর্মজীবনে পরিবর্তন নিয়ে আসতে পারে। শুভকামনা রইল, আজকের দিনে ট্রেডিংস্টকে আপনি ভালো লাভ করবেন। এটা শুধু আপনার ভাগ্যের জোরেই নয়, আপনার অনুমানের ওপরও নির্ভর করবে যে আপনি কিভাবে আপনার কাজ করে চলেছেন। স্বাস্থ্য, মনে হচ্ছে আপনি হয় আপনার ফিটনেস লক্ষ্যের প্রতি অত্যন্ত নিবেদিত প্রাণ, নয়তো অত্যন্ত দূরে। ভারসাম্য খুঁজে বের করার চেষ্টা করুন। আজ আপনি কোষ্ঠকাঠিন্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারেন, এর জন্য ভাবনাময় পরিস্থিতি অথবা শরীরে আনচান হতে পারে। মকর রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। বহিরাগত, আপনার ব্যক্তিগত জীবনে অন্যদের হস্তক্ষেপ করতে দেবেন না। অনিচ্ছাকৃত ভুলের কারণে আপনি দুঃখিত হতে পারেন। আজ আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সাহায্য এবং সমর্থন পেতে পারেন। আপনার প্রেমিকের সামনে স্পষ্টভাবে বিষয়গুলো তুলে ধরা গুরুত্বপূর্ণ। আজ তোমার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে বোধ হয় আপনার জীবনে কোনো নতুন দিশা আসতে পারে। আজকে আপনি কোনো অজানা লোক অথবা নিজের লোকেদের কাছ থেকে এমন শিক্ষা পাবেন যার আপনি অনেক দিন ধরে অপেক্ষা করে আছেন। ওদের পরামর্শে লক্ষ্য দিন, বিশেষ করে যদি তারা আপনার থেকে বড় হয়। ওদের পরামর্শে আপনার লাভই হবে। ওদের ওপর সন্দেহ করবেন না, ওরা আপনাকে নিঃস্বার্থভাবে পরামর্শ দেবে। ব্যবসা, চাকরি, আজকের দিনটি কিছু ক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। গুরুত্বপূর্ণ, তোমাদের মধ্যে কেউ কেউ আজ থেকে সম্পত্তি কেনার জন্য ডিলারদের সাথে যোগাযোগ শুরু করবে। আপনার পারিবারিক ব্যবসায় অগ্রগতি হবে। ক্যারিয়ার বেছে নেওয়ার সময় আপনার এবং আপনার সন্তানদের মধ্যে বিরোধ দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে পরিস্থিতি একটু চাপপূর্ণ মনে হতে পারে। আজ আপনি আপনার কর্তৃপক্ষ মহলকে সন্তুষ্ট করার চেষ্টা করুন। আপনার পদোন্নতির সুযোগ থাকলে অবশ্যই হবে। যদি আপনি সবার ওপরে থাকেন তাহলে অবশ্যই আজ আপনি সবার নজরে পড়বেন এবং এতে আপনার লাভই হবে।
যদি আপনি স্টক মার্কেটে বিনিয়োগ করতে চান তাহলে আজকের দিনটি শুভ, কিন্তু দীর্ঘমেয়াদী বিনিয়োগ করবেন না। স্বল্পমেয়াদী বিনিয়োগ থেকে ভবিষ্যতে ভালো অর্থনৈতিক লাভ হবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের প্রতি আপনার সচেতনতা ফলপ্রসূ হবে। আপনি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হবেন না। আজ আপনার সাথে এমন কোন ঘটনা ঘটতে পারে যা আপনার পক্ষে মঙ্গলময় নয়। আজ আপনার পক্ষে এটাই লাভজনক হবে যে আপনি আগুন, ধারালো পদার্থ যেমন ছুরি ইত্যাদি থেকে দূরে থাকুন। আপনার পক্ষে এটাও ভালো হবে যে কোন গরম পদার্থকে ছোঁবেন না এবং এর থেকে দূরে থাকবেন। কুম্ভ রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ সকালে গণেশের আরতি করুন, তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। পরিবারে বিবাহ অনুষ্ঠানের কারণে আপনার ব্যস্ততা বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। আজ আপনি অন্যদের কথা গুরুত্ব সহকারে শোনার চেষ্টা করবেন। আপনার জীবনে একজন নতুন ব্যক্তির আগমন আপনাকে নিজের প্রতি ইতিবাচক বোধ করাবে। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টিতিক্ত অভিজ্ঞতা হতে পারে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনি হয়তো একটু টেনশনের মধ্যে থাকবেন, কারণ আপনার আত্মীয় স্বজন আপনার কাছ থেকে সাহায্য চাইতে আসবে। আজ আপনাকে কিছু অতিরিক্ত রেসপন্সিবিলিটি নিতে হতে পারে। আপনাকে যা করতে বলা হবে তা ভালো মনে করবেন, কারণ আপনার পরিবার এর বদলে আপনাকে সব সময় সাহায্য করবে। কারণ হয়তো আপনার পরিবার আপনার কাছ থেকে সহায়তার আশা নিয়ে বসে আছে। ব্যবসা চাকরি, আজ অর্থের ক্ষেত্রে অতিরিক্ত সতর্ক থাকুন। ব্যবসা সংক্রান্ত নতুন চুক্তি বা চুক্তির সম্ভাবনাও রয়েছে। নতুন শহরে আপনার চমৎকার চাকরির সুযোগ হতে পারে। যারা ব্যবসায় রয়েছেন আজ তাদের লাভ হবে। হয়তো আজ আপনার কাজে সন্তুষ্ট হয়ে আপনার বস আপনাকে বোনাস দেবে অথবা আপনার পদোন্নতিও হতে পারে। যাই হোক, আপনার আজকের দিনটি যেসব দিক দিয়ে ভালো সে বিষয়ে কোন সন্দেহ নেই। আজ আপনি স্টক মার্কেটে বিনিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করুন, কেননা এর থেকে ভালো আমদানি হবে। খুব তাড়াতাড়ি আয় করে বড়লোক হবার চেষ্টা করবেন না, বরঞ্চ ধীরে ধীর বিনিয়োগ করে লাভের ব্যাপারে সুনিশ্চিত হন। স্বাস্থ্য, স্বাস্থ্য ভালো থাকবে। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী রাখতে সুষম খাদ্যাভ্যাস এবং রুটিন বজায় রাখুন। আজ আপনার মেজাজ ভালো থাকবে না, যার জন্য আপনি কিছুতে মন দিতে পারছেন না। এর জন্য অপ্রত্যাশিত তর্কে জড়িয়ে যেতে পারেন। চেষ্টা করুন যাতে আপনি শান্ত থাকেন। আপনার মেজাজকে এরকম অনিয়ন্ত্রিত হতে দেবেন না যার ফলে পরে অনুতাপ করতে হয়। min_rashifal আজকের দিনটি কেমন যাবে? আজ বাড়ির পরিবেশ শান্তিপূর্ণ থাকবে। তুমি রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করবে। আপনার সন্তানের পড়াশোনায় ভালো ফলাফলে আপনি খুশি হবেন। মহিলারা আজ অনলাইনে একটি নতুন খাবার শেখার চেষ্টা করবেন। তুমি এবং তোমার স্ত্রী তোমাদের নিজেদের কথোপকথনে ব্যস্ত থাকবে।
কিন্তু একে অপরের যত্ন নেওয়ার চেষ্টা করবে। আপনার প্রিয়জন আপনার উপর রেগে যেতে পারেন। আজ তোমার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে যদি আপনার কোনো বন্ধুর কাছ থেকে সাহায্য চাই তাহলে আপনি নিশ্চয় সাহায্য পাবেন। নিজের বন্ধুর কাছে সাহায্য চাইতে কোনো রকমের দ্বিধা করবেন না। আপনার নিকটের সম্বন্ধ বিশ্বাস আর বিচক্ষণতার ওপর টিকে আছে। একে অন্যকে সাহায্য করলে আরও মজবুত হবে। আপনি যত সহজে নিজেদের লোকেদের সাহায্য করবেন তারাও আপনাকে সাহায্য করতে সবসময় তৈরি থাকবে। ব্যবসা চাকরি, আজকের জন্য আর্থিক পরিকল্পনা করুন প্রয়োজন। ব্যবসায়ের সাথে জড়িত ব্যক্তিরা ভালো কাজ পেতে পারেন। ক্যারিয়ার সম্পর্কিত একটি ইতিবাচক সময় শুরু হয়েছে। এর সর্বোচ্চ সদ্ব্যবহার করার চেষ্টা করুন। আজ তুমি উচ্চশিক্ষা লাভের দিকে এগিয়ে যাবে। তুমি একটি বট কলেজে ভর্তি হতে পারো। যারা অর্থনীতিতে রয়েছেন আজকের দিনটি তাদের পক্ষে ভালো। আপনার পদোন্নতির সুযোগও রয়েছে। আপনি আপনার পরিশ্রম এবং বিশ্বাসযোগ্যতার জন্য স্বীকৃতি পাবেন। যদি আপনি প্রপার্টির কাজ করে থাকেন অথবা স্টক মার্কেটে বিনিয়োগ করতে চান তাহলে আজকের দিন আপনার জন্য খুব শুভ। কিন্তু এই কাজ করতে নিজের বুদ্ধির ব্যবহার করুন, ভালোভাবে চিন্তা করুন আর দীর্ঘ সময়ের জন্য নিবেশ করুন। স্বাস্থ্য, বর্ধিত বয়সের কারণে সৃষ্ট সমস্যাগুলি আজ আপনাকে কিছুটা স্বস্তি দিতে পারে। আপনার পাচন সমস্যা হতে পারে, চিন্তা কম করবার চেষ্টা করুন। যদি আপনি সফলতা পান তো স্বাস্থ্য ও ভালো থাকবে, মেজাজ ও ভালো থাকবে।